আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dove lover থেকে হৃদয়। দেখুন আমার নতুন একটা ঘুঘু বাচ্চা উঠছে, ঘুঘু পাখি কি সুন্দর, আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে অনেক। দেখুন মর্দা বাচ্চা, দেখছেন কি সুন্দর হয়েছে। দেখুন এক জোড়া এই যে এখানে উঠছে, তার পরিবেশ, তার বাপ মা দাঁড়িয়ে রয়েছে। দেখছেন বাচ্চা, একটা বাচ্চা মারা গেছে আর এই বাচ্চাটা আছে। একটা বাচ্চা তো অনেক সুন্দর হয়েছে। দেখছেন খাওয়ার জন্য কেমন করতেছে, খাবারের জন্য তো তার অনেক খাবার, এই যে পুরোটাই খাওয়ান, তারপরেও সে খাবে। দেখছেন? এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।